ওয়াজ শুরুতে কইছি তিন দিন পরে নাক ফুচা জায়গা, ছয় দিন পরে আঙুলে নখ খুললা জায়গা, নয় দিন পরে মাথা চুল ফেরা জায়গা। আর সেই দিতে দেখলাম এক পাগলের কবর থেকে তুইলা পুড়ছে, হে বেটা দি তেরো দিন পর বেটা যেমন আছে মনে হয়। যদি ফচ্চা যাইতো গা তাইলে তারা কই লইলে, তোরা যারা বললে কইছ কিছুদিন ফচ্চা রইছে, আমরা ব্যাংকে দেখছি। হ্যাঁ, কি যে একটা খেলা হইছে রে, কি যে একটা খেলা হইছে রে। বেটা তোমার চোখে সে বন্ড হইতে পারে, এমন কাম কইরা বই রইছে মনে হচ্ছে আল্লাহরা রাজি করে নিতে পারে। কথা কোন ঠিক না বেটি? একটা মানুষ জিন্দা থাকা অবস্থায় কেউ যদি শরীরের বাইরে চলে, এটার বিচার সমাজে করবো, রাষ্ট্র করব। একটা মানুষ মারা যাওয়ার পরে সমাজের মানুষের বিচার করার সুযোগ নাই, এই বিচার করবে একজন, জবান খুলে কোন তিনি কে? তো তুমি কোন কারণে কবর থেকে লাশটা তুলছা? স্বাধীনতা পৃথিবীর ইতিহাসে আবু জাহিল্লাত কবর থেকে তাকে তোলা হয় নাই, আবু লাহেব নবীর এত কষ্ট দিচ্ছে কবর থেকে তোলা হয় নাই, এবং উতবা সাইবা মুনাফিকরা এত কষ্ট দিছে লাশ তুললে তোলা হয় নাই। তোমরা যেই যেই কলঙ্ক বাংলাদেশকে করছো, হ্যাঁ নামাজ পড়তেছে, যাক বৃষ্টি আইলো জিকির একটা দিমু, যাতে ওই আগের মতো মেরে দিমু। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না, এমন জিকির দিমু আর ইয়া করে এরই হাতে গেলাম সহালে যাতে কপালে। কথা কন ঠিক না বেঠি? আরো জোরে কন ঠিক কি না? সে যে নামে আজরাইল সঠিক সময়ে সন ছাড়া গ্রামে হইব হাজির। আজরাইলে হুদুদি আইব, ফেম করতো টাইম মতি আইব। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। তোবা নামক গাছটি আছে, আল্লাহ আকবার কয় না রে, তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, আজরাইল, জিব্রাইলে মাটি নাই না ফিরাইছে, ইমিকাইলো ফিরাইলো, ইসরাফিলো ফিরে আসলো, তুমি দিগো ঠিকই মাটি নিয়ে আসছো, কারণ কি? এবার আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কে, আল্লাহ আমি কেন আনছি জানো নি? আমি আনছি এই জন্য, কারণ মাটির কান্নার চাইতে আপনার হুকুমটা হইল আমার কাছে সব চাইতে বড়। এরপর আল্লাহ কয়, আজরাইল বুঝেছি তোমারই তো দরকার। সুবহানাল্লাহ কথা কে লেখা কয়, মাটি দিয়া মানুষ বানাবো, পাশে বৈশা মা কানবো, ভাই কানবো, আমি আল্লাহর হুকুম তুমি পালন করবা দায়িত্বহীন ভাবে, এই জন্য মাটি দিয়া যত প্রতিনিধি বানাবো, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে যাবে সব মানুষের রূহ কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়ে দিলাম। আল্লাহ বলে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, বানা বান্দা বানা। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বান্দা বানাইতে যাই আদম রে প্রথম সিলেক্ট করলো। আদম আলাইহিস সালাম রে গলা পর্যন্ত বানাইছে। আল্লাহ কয়, ফেরেশতারা এবার রাখো, গলা থেকে মাথার তালু পর্যন্ত এই অংশটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানামু। এরপরে আমার আল্লাহ খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি। ও বন্ধু, আদম আলাইহিস সালামের সুরতটা আমার আল্লাহ নিজে বানাইছে গো বান্দারে। ও বান্দা, আদম আলাইহিস সালাম রে যখন বানাইছে, আদম আলাইহিস সালামকে বানানোর পর আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে যে জায়গায় পাঠাইছে ওই দেশটার নাম হলো শ্রীলঙ্কা। জোরে কোন কোন দেশ? ওই দেশের নাম হলো শ্রীলঙ্কা। ওই শ্রীলঙ্কার মধ্যে আদম নবী আসছে গো। এই সময় থেকে হাওয়া এবং মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম একজন হলো শ্রীলঙ্কা, আরেকজন হলো জেদ্দা। এমন ভাবে আল্লাহ যখন পাঠাইছে, বেশি বেশি লেমেছে না ওই যে ওইটা জায়গা।
হালকা হালকা, বেশি নাই। এটা উঠবই, তা মানুষ তো হলো মেঘা
আহ ফুলাফান গরম একটু লাগলে গোস গরমও লাগে, ঠান্ডা দিলে গোস ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে
আল্লাহ কয় আহ
শরীরের পোশাকও ভিজতো না।
আইতো না, আইব আর যাইব। আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না। ঠিক কি না? ঘুমাইছস গা বেড়া, সেতিনা দিক কেমন করছে রে।
হ্যাঁ মাশাআল্লাহ, রাখ আর একটু দেখে লই, আইবো আর যাইবো, আউতি যাউতি কুছ নিয়ে পৌতি। ছেলেগুলো যারা উঠে গেছে ওরা হেরে গেছে। আল্লাহ তো পরীক্ষা করতেছেন, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। কথা বলেন ঠিক কিনা বলেন? সাধারণত বৃষ্টি পরে উঠতে যাও, আর কবরবাসীর কবরের উপরে চব্বিশ ঘন্টায় কত ধরনের অন্ধকার আসতেছে, বৃষ্টি আসতেছে, পোকামাকড় ঢুকতেছে, একই ঘরে পড়ে আছে, যাওয়ার কোনো রাস্তা, আরো জোরে যাওয়ার রাস্তা নাই। এটার নাম কি? আরো জোরে নাম কি? কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। নবী চাই কি চাই না? আরো জোরে। এবার দুনিয়ার জমিনে আদম এবং হাওয়াকে পাঠিয়েছে গো, সেই দিন থেকে জোড়ায় জোড়ায় সন্তানগুলো হতে হতে এই পর্যন্ত আমরাও এসেছি। আমার দাদা যাওয়ার সময় যে আনুষ্ঠানিকতা ছিল, আমিও যাওয়ার সময় সেই আনুষ্ঠানিকতাই হবে। দাদা জিন্দিগি থাকার অবস্থায় হাঁটা চলার আনুষ্ঠানিকতা ছিল, আমিও জিন্দা অবস্থায় হাঁটা চলা করি। দাদা মারা যাওয়ার পর মাইকি এলান করে দেওয়াগুলো মারা গেছে, আমিও মারা গেলে এলান করে দেওয়া হবে আমি মারা গেছি। আমার দাদা মারা যাওয়ার পর কাফনের কাপড় কিনে আনছে, আমিও মারা যাওয়ার পরে কাফনের কাপড় কিনে আনা হবে। দাদা মারা যাওয়ার পরে মসজিদের খাট আনা হয়েছে, আমিও মারা যাওয়ার পরে খাট আসবে। চারজন কাঁধের মধ্যে কইরা আমার দাদাকে যাই নামাজের মাঠে নিয়ে গেছে, আমাকেও কাঁধের মধ্যে করে জানাজার মাঠে নিয়ে যাবে। দাদা মাজার সময় মানার সময় যেই আনুষ্ঠানিকতা কবরে শোয়াইছে, আমিও মারা যাওয়ার সময় আমারও কবরের মধ্যে এমন ভাবে শোয়াইয়া দিবে, যেমন করে দাদা রে চিরদিনের জন্য কবরের মধ্যে শোয়াইয়া দিয়াইছে গো, আমারও মানুষ চিরদিনের জন্য শোয়াই দিয়াইব। আজকে সঞ্চারে এত মানুষ রাত্র একটার সময় ওয়াজ শুনতেছে, কিন্তু আমি মারা গেলে রাতের তো দূরের কথা, দিনের বেলা কবর জিয়ারত করতে যাবে না। এই জন্য সবার এক কথাই একটাই, এই পৃথিবীর কেউ কারো আপন না, সবচাইতে বড় আপন সোনার মদিনাওয়ালা, ঠিক কিনা? কেন আমি তাহিরি নবী নবী করি গো? কারণ আমার নবী কবরে কি নবী না ছবি?
কবরে কি নবী না ছবি? আরো জোরে কন, এই বড় করে কও। কালকে দেখলাম এক মৌলবী, ওই দিন দেখলাম কইতাছে কবর মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, নবীর নাকি ছবি দেখাবে, নবী নাকি কবর আসার কোনো ক্ষমতা নাই। আহা, কিভাবে বলে কথাগুলো, লাজ লজ্জাহীন কথা, কেমনে নবীর সামনে মুখ দেখাবে? এই সংসারের মানুষ, আওয়াজ করে বলুন, টান কৃষ্ণকর বাড়ি কৃষ্ণনগর যত যা আসছেন সবাই আওয়াজ করে বলুন, আমার নবী কবরের সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? হাত তুলে আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহু আকবার।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
যায়া দেহ কবরে, হ্যাঁ কবর খবর করে লাইব, মৃত্যুর ঘাটির তো পানি করে লইব। আজরাইলে যখন সংসারের দরজাটা ঢুকবো তখনই তো মুত্তা বাসে লইব, পায়খানা করে বাসে লইব, চোখ দিলে উল্টে দিব, জিভ বাড়াত কামড় মারব। আর যদি নবীর প্রেমিক হইতে পারে, আজরাইলের দরবার দরজা দেখবো, আজরাইলের সালাম দেওয়ার আগে প্রেমিকরে আজরাইল সালাম দিব। ওয়া শুরুতে কইছি তিন দিন পরে নাক ফুটছে জায়গা, ছয় দিন পরে আঙুলে নখ খুললা জায়গা, নয় দিন পরে মাথা চুল ফিরে জায়গা। আর সেই দিতে দেখলাম এক পাগলের কবর থেকে তুললা পুড়ছে, হে বেটা দি তেরো দিন পর বেটা যেমন আছে মনে হয়। যদি ফচ্চা যাইতো গা তাইলে তারা কই লইলে, তোরা যারা বললে কইছ কিছু ফচ্চা রইছে, আমরা ব্যাংকে দেখছি। হ্যাঁ, কি যে একটা খেলা হইছে রে, কি যে একটা খেলা হইছে রে। মানে তোমার চোখে সে বন্ড হইতে পারে, এমন কাম কইরা বই রইছে, এমন আছে আল্লাহর রাজি করে নিতে পারে। কথা কোন ঠিক না বেটি? একটা মানুষ জিন্দা থাকা অবস্থায় কেউ যদি শরীরের বাইরে চলে, এটার বিচার সমাজে করবো, রাষ্ট্র করব। একটা মানুষ মারা যাওয়ার পরে সমাজের মানুষের বিচার করার সুযোগ নাই, এই বিচার করবে একজন, জবান খুলে কোন তিনি কে? তো তুমি কোন কারণে কবর থেকে লাশটা তুলছা? স্বাধীনতা পৃথিবীর ইতিহাসে আবু জাহিল্লাত কবর থেকে তাকে তোলা হয় নাই, আবু লাহেব নবীর এত কষ্ট দিচ্ছে কবর থেকে তোলা হয় নাই, এবং উতবা সাইবা মুনাফিকরা এত কষ্ট দিছে লাশ তুললে তোলা হয় নাই। তোমরা যেই যেই কলঙ্ক বাংলাদেশকে করছো।